সম্মানিত দর্শক, আমি আপনাদের সঙ্গে আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, এক একটা গাছ থেকে যদি সর্ব একটা গাছ আপনি দেখতে পাচ্ছেন যে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা পেঁপে ধরে আছে এই মুহূর্তে, তো নিচ থেকে যে ছিঁড়ছে সেটাও মনে করেন যে কাঁচা পেঁপে আপনার গাছ প্রতি চার পাঁচশো টাকা সর্বনিম্ন ছিঁড়া হয়ে গেছে। এখনও যে পেঁপে আছে যদি নাকি আপনি পাকায় বিক্রি করেন প্রতি গাছ থেকে বিশটা পেঁপে, তো বিশটা পেঁপে বিশ কেজি, তবুও যদি মনে করেন যে আপনি বিশ কেজি পেঁপে প্রতিটা যদি নাকি পঞ্চাশ কেজি করে হয় তবুও কিন্তু এক হাজার টাকা, বিশ কেজি পেঁপে এক হাজার টাকা, ঠিক আছে। যদি এক একটা এক কেজি করে হয় সর্বনিম্ন বিশ কেজি পেঁপের দাম এক হাজার টাকা আছে। যদি পঞ্চাশ টাকা কেজিও বেচেন সর্বনিম্ন পাকায়, তবুও কিন্তু আপনার এই পেঁপে চাষে কোনো লাভ মানে লস নাই, লাভজনক একশো পার্সেন্ট সুনিশ্চিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, শুরু করা যাক। আপনারা বিশেষ করে এই বিশেষ জাতের যে পেঁপেটা আছে, এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা এই শাহী জাতের পেঁপে। এটা আপনার সাইজটা হয়ে থাকে সর্বোচ্চ, যদি গাছে পাকান তাহলে সাইজটা হবে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা সাইজ হবে আপনার যদি গাছে পাকান তাহলে সর্বোচ্চ পাঁচ ছয় কেজি এবং এর উপরও হয়। কিন্তু এটা আপনার যদি নাকি বীজের জন্য করা হয় সেটা অনেক বেশি বড় হয়ে থাকে। আর যদি পাকায় বেছেন সেক্ষেত্রে আপনার দুই কেজি শুরু করে এক কেজি শুরু করে এক কেজি নিচে না, উপরেই যাবে। তো গাছ প্রতি যদিও আপনার একটা গাছে বিশটা পেঁপে রাখেন বা চল্লিশটা পেঁপে রাখেন, বাদ বাকি মনে করেন যে আপনি ছিঁড়বেন না, সেটাও মনে করেন যে পারবেন। এটা এমন একটা জাত, এ জাতের বৈশিষ্ট্য এবং ধারণ ক্ষমতা সব দিক দিয়ে খুবই ভালো এবং সফল একটা জাত বাংলাদেশের। নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারেন, চাষ উপযোগী একটা এই ফল, ফলের দিক দিয়ে হোক এবং সবজির দিক দিয়ে হোক, দুইটাই ভালো। তো আপনাদেরকে একটাই কথা আমি বিশেষ বারবার বলে থাকি, যদি আপনারা এই জাতটা করেন তো ঠকবেন না, লসের ভাগিদার হবেন না। কেননা এটা কোনো ভাইরাস না, একদম ভাইরাস ফ্রি, ভাইরাস ফ্রি একটা জাত। আর অন্যান্য পেঁপে দিয়ে এরকম ফল খুব ফলন এই দেবে না। তো এই দেখেন এক একটা গাছে কি হারে ফলন দেওয়া, বয়স্ক গাছে এরকম। আর বিশেষ করে অন্যান্য জাত দিক দেখবে পারেন সাধারণত গাছে অনেক পেঁপে জমে থাকে, কেননা সেগুলো আপনার পাকায় বিক্রি করে তাই জমে থাকে। আর এটা আপনার নিচ থেকে যেটা আগে বড় হবে সেটাই ছিঁড়ছে সবজির জন্য। আর যখন নাকি দাম কম থাকে তখন কিন্তু ছিঁড়বে না, তখন পাকায় বিক্রি করবে। কারণ পাকায়ও বিশাল একটা দাম পাওয়া যায়, মুনাফা আসে, সেই জন্যই ওই মুহূর্তে গাছে জমে থাকে। তাছাড়া জমে থাকে না, কেননা সবজির পেঁপের অনেক দাম জানেন, সাধারণত সত্তর টাকা আশি টাকা কেজি সবজি পেঁপে গেছে ঢাকার বাজারে। খুচরা বাজারও আপনি গেছে নব্বই টাকা একশো টাকা, ঠিক আছে। পয়লা বৈশাখের পরে পেঁপের প্রচুর একটা দাম থাকে ওই সময়, নতুন গাছে পেঁপে এরকম সবজিরও প্রচুর চাহিদা। কাজেই এই পেঁপে বীজ থেকেও আপনার চারা করতে পারবেন, কিন্তু অন্য কোনো জাতের পেঁপে আপনি বীজ থেকে, এই পেঁপে থেকে বীজ, সে বীজ থেকে চারা করতে পারবেন, হুম, এবং ফলন ধরতে পারবেন। কিন্তু অন্য কোনো জাত, হাইব্রিড যত জাত আছে সেগুলো বীজ থেকে আপনি চারা করে লাগাইতে পারবেন না, সেটা ফলন হবে না, সেটা ফলন হবে ছোট এবং কি রোহিঙ্গা পেঁপে নামে পরিচিত, এরকম হয়ে থাকবে। আর এটা হলো আপনার শুধুমাত্র এই শাহী জাতের পেঁপেটা, হুম, আর দেশাল একটা জাত আছে, এই দুইটা জাতও আপনি কাশিয়ানি যেটা বলি, এই দুইটা জাত আপনার হলো বীজ থেকে পেঁপে, পেঁপে থেকে বীজ থেকে, সেই বীজ থেকে চারা হয় পেঁপে ধরা, এবং কি আপনি নিজের হাতেই তৈরি করতে পারবেন। এই অন্য কোনো জাত আপনি করতে পারবেন না, কেননা হাইব্রিড এক একটা বীজ কিনতে গেলে লাগাইতে হয় আপনার সাত থেকে আট টাকা দশ টাকা এরকম খরচ পড়ে, হুম, একটা বীজের দাম। আর এখানে যদি আপনি একটা গাছে এই একটা টবের মধ্যে চারটা চারা দেন, পাঁচটা চারা দেন, ঠিক চার পাঁচটা চারা যে কোনো খেতে নিয়ে লাগাইতে লাগাইতে যদি আপনি তিনটা থাকে চারটা থাকে, যে কোনো একটা না একটা স্ত্রী গাছ হবেই, ঠিক আছে। আপনার এখানে ninety six percent ninety five percent হলো স্ত্রী গাছ, পাঁচ পার্সেন্ট আপনি পুরুষ গাছের সংখ্যা থাকে যদি এরকম করে করেন, একটা জায়গায় চারটা করে চারা দিয়ে করেন। দেখেন এই নিচ থেকে উপর পর্যন্ত কি হারে ফলন ধরে আছে প্রতিটা গাছে। এক একটা গাছে এখনো যে ফলন দেখতেছেন সেগুলো আপনার তিরিশ কেজি চল্লিশ কেজি এরকম আছে। কিছু কিছু গাছ বাঁকও হয়ে গেছে। শুধু যে আমি বলবো তিরিশ কেজি চল্লিশ কেজি এক একটা গাছ আছে, ঠিক আছে আছে, কিন্তু এর কমও কিন্তু আছে। একটা গাছে আপনার পনেরো বিশ কেজি পেঁপেও আছে। তো পনেরো বিশ কেজির পেঁপে এর নিচে কোনো গাছে নাই, সেটা আপনারা স্বচক্ষে নিজেই দেখতেই পাচ্ছেন। কারণ এমন একটা আপনার জাত এটা, এটা আপনারা নিঃসন্দেহে এবং স্বভাবে চাষ করতে পারেন, লাভজনক। বাংলাদেশের এই জাতটা একদম অভাবনীয়, অভাবনীয় একটা জাত, আপনার আবহাওয়ায় সবচেয়ে সেরা একটা জাত, তা নিঃসন্দেহে।
দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছে আপনার কতগুলো পেঁপে আছে সেগুলো গুনেও শেষ করা যাবে না। প্রত্যেকটা গাছ থেকে দেখেন কীভাবে ধরে আছে, এক মুঠায় দুইটা তিনটা করে ধরে আছে, তো কিছু মুঠায় চারটা করে ধরে আছে। তো চারটা ধরলে একটা ছিঁড়ে দিতে হয়, সেই ক্ষেত্রে আপনার বাদ বাকি তিনটা বড় হয়। আর বড় ক্ষেত্রে যেটা আগে বড় হবে সবজি পেঁপে হিসেবে সেটা আগে ছিঁড়া হবে। এই দেখেন, এই যে মাঝখানে গ্যাপ, কিন্তু মাঝখান থেকে আপনি বড় বড় পেঁপেগুলো ছিঁড়ে ফেলছে, যা ছোট আছে তারপর কিন্তু সবগুলো এক কেজি প্লাস বা এক কেজি আড়াই আটশো গ্রাম এরকম আছে। আর এই গাছে দেখতেছেন সব বড় বড় সাইজ, গাছগুলো কিন্তু লম্বা ঠিক আছে, কিন্তু ফলন দেওয়া কিন্তু আপনি কমে নাই, ভরপুর ফলন আছে গাছে।